নব্বই দিন পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যে পার্টসটা প্রবলেম হবে ইনস্ট্যান্ট কিন্তু রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। ডেস্কটপের যে প্রসেসর সেম প্রসেসরই থাকবে এটাতেও কিন্তু। আপনি কিন্তু চাইলে এই প্রসেসরটাকেই চাইলে ইন ফিউচারে র্যাম স্লট দেখতে পাচ্ছেন দুইটা, এটা কিন্তু ডিডিআর ফোর এর র্যাম, অর্থাৎ আপনি সিক্সটি জিবি কিংবা বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এইচপির একদম অরিজিনাল মাদারবোর্ড এবং সবকিছু ডিটেলসে যা কিছু থাকবে সব এইচপির এবং দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এবং হচ্ছে এটা হচ্ছে ইন্টারনেট রিসিভার, সামনে একটা ইনবিল্ট একটা স্পিকার দেওয়া আছে, টাইপ সি পোর্ট সহ খুবই চমৎকার এই পিসিটি। আপনারা যারা আসলে ডাটা এন্ট্রির কাজ, ফটোশপের কাজ, এক্সেলের কাজ, বিভিন্ন জায়গায় প্রোডাক্টটাকে ক্যারি করে কাজ করতে যাচ্ছেন, ভিডিও এডিটিং করতে চান, তারা কিন্তু নিশ্চিন্তে করতে পারবেন। এবং বড় পিসিতে যে রকমের পারফরমেন্স পাওয়া যাবে, ছোট পিসিতে কিন্তু ঠিক সিমিলারই পাওয়ার পারফরমেন্স পাবেন আপনি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনের প্রোডাক্টগুলো দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা হবে স্পেশালি mini pc নিয়ে। mini pc এবং টাইনি পিসি বলে অনেকেই। এবং এই পিসিগুলি থাকবে হচ্ছে আজকের কনফিগারেশন থাকবে হচ্ছে থার্ড জেনারেশন থেকে শুরু করে টেন জেনারেশনের পিসি থাকবে এবং মাঝখানে six seven eight nine ten সবগুলো ধরনের পিসি থাকবে। হেভি লেভেলের পারফরমেন্সের জন্য কিন্তু ব্র্যান্ড পিসি আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। বিশেষ করে যারা আসলে ক্যারি করেন এবং যারা অনলাইন ভিত্তিক কাজ করেন এবং হ্যান্ডি লেভেলের যারা প্রোডাক্ট ইউজ করে যারা কাজ করতে যাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে ব্র্যান্ড পিসিগুলি নিতে পারেন। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন আপনি পেয়ে যাবেন, কিরকম প্রাইস থাকবে। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ব্র্যান্ডের পিসি হলেও কিন্তু এগুলার পারফরমেন্স খুবই ভালো এবং হচ্ছে আপনি লং টাইম ভালো একটা সার্ভিস পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কোর I থ্রির P C, core i three third generation, four G B RAM, five hundred G B hard disk দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র ছয় হাজার চারশো নব্বই টাকা থাকবে। Core i three four third generation, four G B RAM, five hundred G B hard disk দিয়ে। অনেকেই আসলে অল্প বাজেটের ভিতরে পিসি খুঁজেন এবং বিভিন্ন জায়গায় অফিস এবং হচ্ছে বিভিন্ন ধরনের কাজ করার জন্য তারা কিন্তু নিশ্চিন্তে এই পিসিগুলি নিতে পারেন। ভিউয়ার্স, আমার হাতে এখন যে পিসিগুলো পিসিটা দেখতে পাচ্ছেন এটা একটা ফোর জেনারেশনের পিসি, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এবং এই পিসিটা দেখতে পাচ্ছেন একদমই সব পোর্ট অ্যান্ড বাটন অ্যাভেলেবেল। সামনে কিন্তু একটা এইচপির লোগো দেওয়া আছে, এইচপি এলিট ডেস্ক, সাউন্ড পোর্ট এবং হচ্ছে ইউএসবি থ্রি পোর্ট এবং এটা হচ্ছে পাওয়ার পোর্ট থাকবে। এর পিছনের যে পোর্টগুলো দেখতে পাচ্ছেন যে দুইটা থাকবে ডিসপ্লে পোর্ট, একটা থাকবে ভিজিএ পোর্ট, অর্থাৎ তিনটা আউটপুট আপনি তিনটা মনিটর এট আ টাইম আপনি ব্যবহার করতে পারবেন। এবং U S B two port, U S B three port তো থাকছে, আর J forty five LAN port এবং হচ্ছে পাওয়ার পোর্ট। এবং এই পিসিটাই কিন্তু আপনার সবগুলো ধরন সব ধরনের পিসি কিন্তু আপনি আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন। কোর I থ্রির জায়গায় কোর I five, ফাইভের জায়গায় কোর I seven, অর্থাৎ core i three, core i five, core i seven যেটাই চান না কেন আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন। এই পিসিটিতে আমাদের কাছে আরো একটি কনফিগারেশন থাকবে, কোর I five এর four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। এবং আপনি প্রতিটা মিনি পিসির ক্ষেত্রে হচ্ছে আপনি তিন মাস পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ নব্বই দিন পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যেই পার্টসটা প্রবলেম হবে ইনস্ট্যান্ট কিন্তু রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। লাইফ টাইম থাকবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, এই পিসিটাই আমি একটু ডিটেলস খুলে দেখাবো যে আপনি একটা পিসি একটা ব্র্যান্ড পিসি মিনি পিসিতে অ্যাটলিস্ট কি কি থাকে। যেমন এই পিসিটা হচ্ছে একটা ফোর্থ জেনারেশনের পিসি এবং এই পিসিটা দেখতে পাচ্ছেন যে ডিটের ভিতরে যে কম্পোনেন্টগুলি থাকবে, এটার যে এসএসডিটা থাকবে এটাও থাকবে হচ্ছে একটা স্যান্ডিস্ক ব্র্যান্ডের একটা এসএসডি একশো আঠাশ জিবি। এবং এসএসডিটা আমি ডিটেলস একটু খুলে দেখাই। যেমন এটার নিচে যে পোর্টগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে র্যাম, এবং র্যাম হচ্ছে আপনি ফোর ফোর এইট কিংবা এইট এইট ষোলো কিংবা ষোলো জিবি পর্যন্ত আপনি র্যাম আপডেট করতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন যে এটা একটা ইন্টারনেট রিসিভার এবং সামনে কিন্তু ইনবিল্ট একটা স্পিকার দেওয়া আছে। এবং এই পিসিটার যে প্রসেসরটা আছে, এবং প্রসেসরটা হচ্ছে ডেস্কটপের যে প্রসেসর সেই প্রসেসরই কিন্তু থাকে এই পিসিগুলোর সাথেও। এ দেখতে পাচ্ছেন যে এখানে যে প্রসেসরটা থাকবে এটা কিন্তু একটা হিটসিন যে কাভারটা, এটাও কিন্তু একটা স্পিড একটা স্টিকার করা আছে। এটা কিন্তু অ্যালুমিনিয়াম পাইপিং একটা হিটসিন, খুবই মোটা। এবং এর সাথে যে প্রসেসর দেখতে পাচ্ছেন প্রসেসরটা থাকবে কিন্তু হচ্ছে ডেস্কটপের যে প্রসেসর সেম প্রসেসরই থাকবে এটাতেও কিন্তু। আপনি কিন্তু চাইলে এই প্রসেসরটাকেই চাইলে ইন ফিউচারে এটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন যে core i three fourth generation, চাইলে কিন্তু আপনি core i five core i seven পর্যন্ত কিন্তু আপডেট করে নিতে পারবেন। Core i five core i seven পর্যন্ত আপডেট করার সুযোগ আছে। এবং এই সাইডে কিন্তু একটা সিক্সটি এম এম এর একটা ফ্যান দেওয়া আছে। এবং এই যেহেতু এই পিসিটা এইচপির, এটার কম্পোনেন্টলি সব কিছুই থাকবে হচ্ছে এইচপির। আপনি কিন্তু নিশ্চিন্তে প্রোডাক্টগুলি নিতে পারেন, যেখান থেকে দেখছেন না কেন সব জায়গা থেকে, ঢাকা সহ ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো কিন্তু অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। আর যদি কোনো কারণে আপনার ট্রাস্ট হচ্ছে না, আপনি যদি সরাসরি ভিজিট করতে চান আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subhash market, I C T ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে, শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। ভিউয়ার্স, প্রপারলি ডিটেলসলি একটা পিসি আমি খুলে দেখেছি, একটা ব্র্যান্ডের পিসিতে আপনি কি কি পোর্ট পাবেন, কি কি ধরনের কাজ করবেন, এবং এতে ফোর্থ জেনারেশন থেকে শুরু করে এগুলো দিয়ে কিন্তু আপনারা যারা আসলে ডাটা এন্ট্রির কাজ, ফটোশপের কাজ, এক্সেলের কাজ, বিভিন্ন জায়গায় প্রোডাক্টটাকে ক্যারি করে কাজ করতে যাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে করতে পারবেন। এবং বড় পিসিতে যে রকমের পারফরমেন্স পাওয়া যাবে, ছোট পিসিতে কিন্তু ঠিক সিমিলারই পাওয়ার পারফরমেন্স পাবেন আপনি। সো আপনি হেভি লেভেলের কাজ আপনি করতে পারবেন। এরপরে আসেন যে অনেকে আসলে এএমডির পিসি খুঁজেন, A M D P C, A M D eight pro, A M D eight এর একটা পিসি আছে আমার হাতে দেখতে পাচ্ছেন। পোর্ট অ্যান্ড বাটন সবগুলাই কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এবং হচ্ছে A M D eight pro eight G B RAM, দুইশো এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র বারো হাজার টাকা। আপনি কিন্তু আপনার মতো করে চাইলে র্যাম, রোম, হার্ড ডিস্ক এবং আপনার মতো করে আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখাচ্ছে এটা একটা ফোর্থ জেনারেশনের পিসি। আমার হাতে যে পিসিটা দেখতে পাচ্ছেন ডেল অপটিপ্লেক্সের থ্রি জিরো টু জিরো মডেলের একটা পিসি, সব পোর্ট অ্যান্ড বাটন অ্যাভেলেবেল আছে, একদম ফ্রেশ কন্ডিশনের একটা পিসি। কোর I থ্রির four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এফ ডট টু দিয়ে, এটাতে কিন্তু আপনি ডুয়েল স্টোরেজ ব্যবহার করতে পারবেন, অর্থাৎ হার্ড ডিস্কও ব্যবহার করার সুযোগ আছে। এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র সাত হাজার নয়শো টাকায়। এবং এটাতে চাইলে কিন্তু আপনি কোর I five করতে পারবেন। কোর I ফাইভের প্রাইস থাকবে হচ্ছে মাত্র দশ হাজার চারশো টাকা। কোর I ফাইভের four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এম ডট টু। চাইলে আপনি ভিউয়ার্স কোর I সেভেনও আপডেট করার সুযোগ আছে। কোর I seven করলে এটার প্রাইস পড়ে যাবে ভিউয়ার্স বারো হাজার পাঁচশো টাকা। Core i seven Four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এম ডট টু থাকবে। চাইলে আপনি আপনার মতো করে র্যাম এবং হার্ড ডিস্ক আপনার মতো করে আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। এরপরে যে পিসিটা নিয়ে আমরা কথা বলবো, এটা একটা মোস্ট পপুলার একটা পিসি, এইচপির elite desk eight hundred G three মডেলের একটা পিসি এবং এটা কিন্তু সিক্স জেনারেশনের একটা পিসি। পোর্ট অ্যান্ড বাটন দেখতে পাচ্ছেন, টাইপ সি পোর্ট থেকে শুরু করে সব পোর্ট অ্যান্ড বাটন অ্যাভেলেবেল আছে এবং এটা কিন্তু সবগুলো হচ্ছে ইউএসবি থ্রি পোর্ট থাকবে, ভিজিএ পোর্ট এবং ডিসপ্লে পোর্ট, অর্থাৎ তিনটা আউটপুট আপনি বের করতে পারবেন। এই পিসিগুলো একদম হ্যান্ডেল লেভেলের পিসি এবং এটা ডাবল একটা কুলিং ফ্যান সহ এবং এটা কিন্তু হাই পাওয়ারের প্রসেসর দিয়ে, মানে যেটা সিক্স ফাইভ ডাবল জিরো কিংবা সিক্স ফোর ডাবল জিরো যে প্রসেসরগুলি থাকে এরকম হাই পাওয়ারের প্রসেসর দিয়ে থাকে। র্যাম স্লট দেখতে পাচ্ছেন দুইটা, এটা কিন্তু ডিডিআর ফোর এর র্যাম, অর্থাৎ আপনি সিক্সটি জিবি কিংবা বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এইচপির একদম অরিজিনাল মাদারবোর্ড এবং সবকিছু ডিটেলসে যা কিছু থাকবে সব এইচপির এবং দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এবং হচ্ছে এটা হচ্ছে ইন্টারনেট রিসিভার, সামনে একটা ইনবিল্ট একটা স্পিকার দেওয়া আছে, টাইপ সি পোর্ট সহ খুবই চমৎকার এই পিসিটির। এবং এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স কোর I five এর six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। বারো হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু আপনি এরকম একটা হেভি লেভেলের একটা পিসি নিতে পারবেন, যেটা দিয়ে আপনি ফটোশপ, এক্সেল অফিসিয়াল কাজ তো আপনি করতে পারবেন। এর সাথে সাথে আপনি হচ্ছে যারা আসলে ফিল্মোরা দিয়ে যারা আসলে ভিডিও এডিটিং করেন, ভিডিও এডিটিং করতে চান, তারা কিন্তু খুব সুন্দরভাবে এই পিসিটা দিয়ে কিন্তু আপনি ভিডিও এডিটিং করতে পারবেন। জাস্ট র্যামটাকে একটু বাড়িয়ে নিলে কিন্তু আপনি করতে পারবেন। এটার ভিতরে কিন্তু আমাদের সেভেন জেনারেশনও আছে, কোর I five এর seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স চোদ্দ হাজার পাঁচশো টাকা। প্রতিটা পিসিরই কিন্তু আপনি নব্বই দিন পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ভিউয়ার্স, আমার সামনে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন, কেউ যদি আপডেট জেনারেশনও পিসি নিতে চান নিশ্চিন্তে কিন্তু নিতে পারবেন। ডেলের পিসিও নিতে পারবেন আপনি সিক্স জেনারেশনের, কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স মাত্র বারো হাজার পাঁচশো টাকা। একদমই লুক লাইক নিউ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশনের একটা পিসি পাবেন এবং এই পিসিটির কনফিগারেশন থাকবে কোর I five এর seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এবং প্রতিটা পিসিরই কিন্তু আপনি নব্বই দিন পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে core i three eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা করে হলে কিন্তু আপনি এইট জেনারেশন একটা পিসি বিল্ড করতে পারবেন, একদমই ফ্রেশ কন্ডিশনের একটা পিসি পেয়ে যাবেন। এরপরে যে পিসিটা দেখছে এটা হচ্ছে আপনার এইট জেনারেশন একটা P C, Dell OptiPlex three zero six zero মডেলের পিসি কিংবা seven seven zero six zero মডেলও available আছে আমাদের কাছে। কোর I five এর eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। অফিসিয়ালি হচ্ছে আপনি নব্বই দিন পেয়ে যাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, এরপর যদি কেউ চান যে আপডেট জেনারেশন পিসি নেবেন, অর্থাৎ টেন জেনারেশনের পিসি নেবেন, আমার হাতে যে পিসিটা দেখতে পাচ্ছেন একটা টেন জেনারেশনের পিসি, কোর I five এর ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। পোর্ট অ্যান্ড বাটন সবগুলোই অ্যাভেলেবেল আছে এবং একদমই ফ্রেশ কন্ডিশনের পিসি আপনি স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন।
ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের mini pc নিয়ে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু মার্কেট, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে। আপনার হোম ডেলিভারি নেওয়ারও সুযোগ আছে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।